আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে আমি হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আমি সকালবেলা উঠে পানি খেয়ে নিলাম, প্রতিদিনের মতো এক গ্লাস পানি খেয়ে নিলাম খালি পেটে। এখন আমি গোসল করে নিয়েছি। গোসল করে ছাদে কাপড় মেলতে যাচ্ছি। আমাদের আসলে বাসাটা একদিকে ছাদের একদিকে ঘর তৈরি করা আর একদিকে হচ্ছে ফাঁকা। তো ওখানে বাচ্চাদের খেলাধুলার জন্য একটু জায়গা রাখা হয়েছে, আর হচ্ছে মানে একটু গাছ লাগানোর জন্য। যেহেতু দীর্ঘদিন বাড়িতে ছিলাম না, তাই গাছপালা তেমন একটা কিছু নাই, সব গাছ মরে গেছে। তো আবার নতুন করে লাগানো হচ্ছে, চেষ্টা করতেছি লাগানোর। তো আমি প্রতিদিনের মতো সকালবেলা উঠে গাছগুলোয় পানি দিয়ে নিলাম। তো এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসলে প্রত্যেকেই গাছ ভালোবাসে, বেশিরভাগ লোকই গাছ ভালোবাসে। গাছ হচ্ছে প্রত্যেকের একটা প্রশান্তির জায়গা। তো আমি গাছগুলোয় পানি দিয়ে নিচ্ছি। আমার বাড়িতে যেহেতু কাজ চলতেছে, আমার ঘর দুয়ারগুলো তেমন একটা পরিষ্কার না, বা বাইরে এখনও কাজ কমপ্লিট হয় নাই, ঘরের কাজ এখনও অনেক কাজ বাকি আছে, আর ছাদেরও অনেক কাজ এখনও বাকি আছে। আমার গাছগুলোয় পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি সকালে ব্রেকফাস্টের জন্য খাবার বানাবো। তো আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে সারা রাত এখানে অনেক ময়লা জমেছে, যার কারণে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা উঠে সংসারের কাজ গোছাতে গোছাতে মেয়েদের আর নিজের জন্য সময় অবশিষ্ট থাকে না, কারণ সারা দিন সংসারের ঝামেলা কাজকর্ম করতে করতে নিজের জন্য আর সময় বের করা হয়ে ওঠে না। আমি রান্নার জায়গাটা পরিষ্কার করে নিলাম।
সকালবেলা আমার নাস্তা রেডি করার জন্য আগে বাবুর পছন্দটা দেখা লাগে, কারণ আমার বাবু সব ধরনের খাবার সকালবেলা ঘুম থেকে উঠে খেতে চায় না। ওর জন্য একটু স্পেশাল কিছু তৈরি করে দিলেও খুব খুশি হয়। তো আমি এখন ওর জন্য পাস্তা তৈরি করব। আর যেহেতু ছোট বাচ্চা, ওর জন্য রান্না করব, ও খাবে আমিও খাবো, যার কারণে খুব বেশি মশলা আমি ব্যবহার করি না। যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েই আমি ওর জন্য রান্না করি। অতিরিক্ত মশলা, তেল মশলা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি পেঁয়াজ মরিচটা কেটে নিলাম। এখন একটু রসুন কুচি করে কেটে নিব। পাস্তা একটু রসুন দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এটা আমার পাস্তার জন্য, পাস্তা সিদ্ধ করার জন্য পানি ফোটাতে দিয়ে দিছি। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দিয়ে সেদ্ধ করে নিব। আমাদের বাসাটা যেহেতু বাজারের উপরে, বাজারে প্রতিদিনই মাছ আসে, তারপরে হচ্ছে আম কাঁঠাল সবসময়ই বাজারে থাকে, যার কারণে আমাদের এখানে খুব বেশি মাছই হয়। যার কারণে আমার মানে ঘরের মধ্যে মাছের উপদ্রব খুব বেশি। তো এখন আমি তেলটা দিয়ে নিলাম। এখন রসুন কুচিটা দিয়ে দিব। এবার পেঁয়াজ মরিচ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ডিমটা দিয়ে দেবো। পেঁয়াজ মরিচটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, করে তারপরে এখন ডিম দুইটা দিয়ে দিব।
ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি পাস্তাটা দিয়ে দিব। আমি খুব বেশি কিছু ইউজ করি নাই, শুধু একটু লবণ দিয়ে দিয়েছি, আর হচ্ছে ডিম, পেঁয়াজ, মরিচ আর রসুন। এখানে আমি আর কোনো কিছু ইউজ করি নাই। আর একটা জিনিস দিব, সেটা হচ্ছে টমেটো সস। টমেটো সসটা দিয়ে তারপরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নিব। পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে মিশাই নিব। মিশাই আমি এটা নামিয়ে নিব। আমার নাস্তা রেডি। আম কেটে আমি জুস করে নিয়েছি, যেটা আর দেখালাম না। আর হচ্ছে সকালবেলা একটু ফলমূল, যদি সকালের নাস্তার সঙ্গে একটু ফলমূল দিই তাহলেও খায়, তা না হলে ফলমূল তেমন একটা খেতে চায় না। আর যেহেতু আমি এখন সাত মাসের প্রেগনেন্সিতে আছি, তো আমারও একটু ফলমূল খাওয়া লাগে। সব সময় খাবারের খাবারটা ব্যালেন্স করা লাগে, ব্যালেন্স করে চলা লাগে। তাই আমরা সকালের নাস্তাটা শেষ করলাম। শেষ করে এখন আমি বেডটা গোছানোর জন্য আসছি। বেডটা অবশ্য গোছানো হয়ে গেছে, তো কাঁথাটা ছিল, কাঁথাটা ঠিক করে রাখা হয়নি। তো আমি এখন আমার বেডের কাঁথাটা ঠিক করে নিচ্ছি। আজ আমার আম্মু আসবে, তো যার কারণে আমার একটু কাজও কমে গেছে, তেমন একটা ঝামেলা নাই। কারণ আম্মু আসলে তো আসলে রান্না বান্না করে নিয়ে আসবে, রাত্রের জন্য আমার আর রান্না করা লাগবে না। শুধু দুপুরের জন্য একটু রান্না করে দুই দুজনে খেয়ে নিব।
এখন আমি সব জিনিসপত্রগুলো একটু মুছে নেব। আসলে এই ছবিগুলো প্রতিদিন না মোছা হলে বালিতে ময়লা হয়ে যায়, অনেক ময়লা হয়, তাই এগুলো প্রতিদিনই পরিষ্কার করা লাগে। এই যে অলম্যাটগুলো দেখছেন, এগুলো আসলে আমার শাশুড়ির নিজের হাতে তৈরি করা অলম্যাটগুলো। আমি সব কিছু মুছে পরিষ্কার করে নিলাম। এখন টি টেবিলটা পরিষ্কার করে নিব। আমার এই টেবিলের সাইডে যে বক্সগুলো দেখছেন, এগুলোতে হচ্ছে আমার ননদের কিছু জিনিসপত্র আছে। একটা ফ্রাইং প্যান আছে, একটা প্রেশার কুকার আছে, একটা রাইস কুকার আছে, আর সাইডে একটা গ্যাসের চুলা আছে, বড় একটা চুলা। উনি কিনে রেখেছেন নিজের বাসার জন্য, আমি এখানে রেখে দিছি, উনি আসলে হয়তো নিয়ে যাবে, যার কারণে আর উঠাইনি। তো আমার টি টেবিলটা পরিষ্কার করা শেষ। এখন আমি হচ্ছে জিনিসপত্রগুলো পরিষ্কার করে নেব। এগুলো আমার খুব পছন্দের জিনিস, এগুলো আমার শাশুড়ির হাতের জিনিস। আমার শাশুড়ি দুনিয়ায় নাই, তারপরও জিনিসপত্রগুলো রয়ে গেছে। তো আমার মেয়েও এগুলাকে খুব বেশি পছন্দ করে, যত্ন করে রাখে, কারণ দাদির হাতের জিনিস, ও দাদিকে খুব ভালোবাসে, যার কারণে দাদির কথা শুনতেই কান্না করে দেয়। তো ও দাদির কথা শুনতেই পারে না, যদি কেউ আশপাশে যদি কেউ বলা বলি করে তাই শুনেই ও কান্না করে দেয়। তো আমি এখন এগুলো পরিষ্কার করে নিলাম। আসলে প্রতিদিন সংসারের যে কাজকর্মগুলো সব থেকে বেশি কষ্টদায়ক হচ্ছে ঘরের ফার্নিচারগুলো, জিনিসপত্রগুলো পরিষ্কার করে মুছে পরিষ্কার করে রাখা। তো এটাই আরও যেহেতু বাড়িতে মানে অনেক ধুলা ময়লা, তাই বেশি বেশি ময়লা পড়ে। তো আমি এখন কয়েকটা পুদিনা পাতা তুলে নিব।
একটু লেবুর শরবত তৈরি করব, তাই কয়েকটা পুদিনা পাতা তুলে নিয়ে আসছি। আসলে এখন আমি আগে পুদিনা পাতা খুব পছন্দ করতাম, কিন্তু এখন আমি পুদিনা পাতাটা খুব বেশি খেতে পারি না, কারণ গন্ধটা মানে আসলে ভালো লাগে, কিন্তু আমি তেমন একটা মানে খেতে পারতেছি না এখন, বুঝতেছি না কি হয়েছে। তো তারপরে একটু দিয়ে নিলাম পুদিনা পাতা। অনেক মোছামুছি কাজ করছি, গা থেকে অনেক ঘাম বেরিয়ে গেছে, যার কারণে লেবুর শরবতটা খেয়ে নিচ্ছি। তো আমি এখানে একটার অর্ধেকটা লেবু চেপে নিয়েছি, আর হচ্ছে দুই চা চামচ চিনি দিয়েছি, আর বরফ দিয়েছি, আইস দিয়েছি। তারপরে পুদিনা পাতাটা কুচি কুচি করে একটু গ্লাসে ভিজিয়ে রেখেছিলাম, যাতে একটু সামান্য একটু ঘ্রাণ আসে, যার কারণে আমি এটাকে পিষে দেই নাই, কুচি কুচি করে একটু ভিজিয়ে রেখেছিলাম গ্লাসের মধ্যে, সে পানিটুকু দিয়ে দিলাম। এবার আমি নর্মাল পানি দিয়ে দেব। আমি লেবুর শরবতে অবশ্য বিট লবণ খাই না, যার কারণে আমি বিট লবণ এখানে দিই নাই। তো আমি এখন চলে এসেছি দুপুরের রান্নার জন্য। দুপুরে হচ্ছে পটল পটল ভাজি করব, আর হচ্ছে কান মাছ রান্না করব। তো আমি পটলটা কেটে নিয়েছি, কেটে রেখে দিয়েছি। রেখে দিয়ে এখন আমি কান মাছ রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়েছি জিরা বাটা। আমি খুব বেশি মশলা ইউজ না করে, যতক্ষণ মশলা না দিয়ে খেতে পারি, কম মশলা দিয়ে খেতে পারি, ততক্ষণ কম মশলা দিয়েই খাই, কারণ এখন খুব বেশি মশলা খাওয়াটা আসলে ঠিক না। তাই আমি এখানে হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, এবার লাল মরিচের গুঁড়া দিয়ে দেবো দুই টেবিল চামচ। দিয়ে আমি এখন এখানে একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখন এখানে মাছগুলো উঠাই দিব।
মাছটা আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে রান্নার জন্য ঝোলের পানি দিব। আসলে কান মাছটা একটু খুব বেশি কষানো লাগে, ভালোভাবে না কষালে এটা হয় না। তো আমি এখন রান্নার জন্য পানি দিয়ে দিব। আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে এখন পটল ভাজিটা বসাই দিব। পটল ভাজিটা হয়ে গেলে তারপরে আমি বাকি কাজগুলো সেরে নিব। পটল ভাজির জন্য আমি পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। তারপরে আমি এখানে লবণ হলুদ অ্যাড করে দিব। আমি এখানে পটলটা দিয়ে দিলাম। আসলে আমি ভাজিতে তেমন একটা চিংড়ি মাছ ব্যবহার করি না, কারণ আমার কাছে খুব সাধারণভাবে খাবার রান্না করে খেতে খুব বেশি ভালো লাগে। খুব বেশি মশলা দিয়ে খুব বেশি হযবরল করে আমার রান্না করতে ভালো লাগে না। তো আমার রান্না শেষ, আমার আম্মু চলে এসছে, তো পিঠা তৈরি করে নিয়ে আসছে। এই যে আমার বাবু এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আম নিয়ে আসছে, ডিম আনছে, তারপরে হচ্ছে আরও অনেক কিছু নিয়ে আসছে, করমচা নিয়ে আসছে, আর হচ্ছে পাশে আছে লেবু, তারপরে হচ্ছে এটাকে পোড়ল বলে, আমাদের এদিকে পোড়ল বলে, পোড়ল নিয়ে আসছে। তারপরে শাক নিয়ে আসছে, একটা হচ্ছে কাঁথা শাক আর একটা হচ্ছে চাঁচি শাক, কাঁঠাল নিয়ে আসছে। তারপরে সবেদা ফল নিয়ে আসছে অনেকগুলি, আর হচ্ছে দুধ নিয়ে আসছে দুই লিটার। আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার জন্য।